হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আজ শনিবার, হাফ ডে কলেজ। কলেজ থেকে আসার পরেই জানি না কেন মনটা খুব পিঠে পিঠে করছিল। যদিও শীত গিয়ে গরম চলে এসছে, কিন্তু এবারে শীতে যেহেতু আমার একদিনও পিঠে খাওয়া হয়নি, তো ভাবলাম আজ যেহেতু ইচ্ছে করছে তাই আর দেরি করব না, বানিয়েই ফেলি। যেহেতু বাড়ি থেকে দূরে একা থাকি, তাই একা হাতে সব কিছু সামলে আর এগুলো বানানো হয়ে ওঠে না। পিঠে বানানোর মোটামুটি উপকরণ আমার ঘরে ছিল, এক দুটো মিসিং ছিল, সেগুলোকে বাজার থেকে কিনে নিয়ে এসে আমি বসে পড়লাম পিঠে বানাতে। বাড়িতে ফোন করেছিলাম, মাকে বলছিলাম যে মা আজ আমি পিঠে বানাবো। শুনে মা বলছে যে কি পিঠে বানাবে, কিভাবে বানাবে, তুমি তো ওরকমভাবে আগে এগুলো করোনি। তো আমি বলছি ঠিক আছে আমি করিনি, কিন্তু তুমি বাবা ঠাকুমা তোমরা যে বানাতে তখন কিন্তু আমি দেখতাম যে তোমরা কিভাবে বানাতে। তো এগুলোই মনে করে করে যতটুকু পারি নিজের মতো করে বানাই, বানিয়ে আমি তোমাকে ফটো পাঠাবো। আমি তিন ধরনের পিঠে বানাবো, কিছু সিদ্ধ পুলি, কিছু চুষি পিঠে আর কিছু দুধ পুলি। তো বাজার থেকে আমি শুকনো নারকেলের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, সেগুলোকে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে আমি পুলির ভেতরে দিয়ে সেগুলোকে সিদ্ধ করব। এই পিঠেটা বানানো আমি ফেসবুকে দেখেছি, আমি কখনোই এটা ট্রাই করিনি, বাড়িতেও না, এই ফার্স্ট টাইম করলাম। জানি অতটা পারফেক্ট হয়নি, কিন্তু যতটা পেরেছি নিজের মতো করে করেছি। আর রাইস কুকারে আমি পুলি পিঠেগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম, এগুলো সিদ্ধ হয়ে গেছে। পুলি পিঠের পুর বানানোর জন্য আমি এখানে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে পাউডার গুড় আর কিছুটা নারকেল গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে সেটাকে নাড়িয়ে নিচ্ছি। জিনিসটা আমার কাছে অনেকটাই পাতলা লাগছিল, তাই এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে একটা সুন্দর পুর তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইয়ে আমি আরেকটু দুধ নিয়ে তার মধ্যে কিছুটা পাউডার গুড় দিয়ে চুষি পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে আমার চুষি পিঠাও রেডি হয়ে গেল।
এবার পালা দুধ পুলি বানানোর। দুধ পুলি পিঠে বানানোর জন্য কিছুটা দুধ আমি রেখে দিয়েছিলাম, তার মধ্যে পাউডার গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা জাল হওয়ার পর তার মধ্যে আমি যে পিঠেগুলি বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। যদিও জিনিসগুলি অতটা পারফেক্টলি আমি করতে পারিনি, এখনও আমার অনেক কিছু শেখার বাকি আছে, কিন্তু তাও যতটা পারি নিজের মতো করে গুছিয়ে করার চেষ্টা করেছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে কোনো এক পরের ভিডিওতে। টাটা।